বাজারে চলে গেছিলাম, দেখো অনেক কিছুই কিনে নিয়ে এসেছি। তোমাদের বলেছিলাম যে ওই পারে একটা পাইকারি বাজার আছে যেখানে সবজি টবজি ভীষণ ভালো পাওয়া যায়, তো সেখানেই গেছিলাম, অনেক সবজি নিয়ে এসেছি, মোটামুটি অনেক দিনই আমাদের হয়ে যাবে। তো প্রথমে তো সোনাইয়ের জন্য এটা আনতেই হয়, না হলে আবার বাড়ি ঢুকতে দেবে না। তো দু প্যাকেট দুধও নিয়ে এসেছি সঙ্গে। আর দেখো ভীষণ সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যায় ওখানে। বেগুন নিয়ে এসেছি 500, এখান থেকে অনেকটাই দাম কম ওইদিকে। বেগুনের সঙ্গে সঙ্গে পুঁই শাক নিয়ে এসেছি, দেখে বুঝতেই পারছো কি সুন্দর টাটকা সবজিগুলো। আর সঙ্গে আছে যে নোটে শাক, এখানে আছে ঝিঙে, কি সুন্দর দেখো ঝিঙেগুলো। একটা অন্য কাজের জন্যই গেছিলাম, কিন্তু কাজটা আর হয়নি, তো ফেরার পথে দুজনে মিলে বাজার করে নিয়ে এসেছি। সজনের ডাঁটা এনেছি, অনেকদিন সজনের ডাঁটাটা খাওয়া হয়নি। আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডিগুলো দেখো কি সুন্দর, খুব সুন্দর ভেন্ডি অনেকটাই আছে মোটামুটি। দেখো আমাদের কিন্তু অনেক দিনই চলে যাবে, অনেক রকমের সবজি আছে। আর এখানে আছে একটা ক্যাপসিকাম এনেছি, আর উচ্ছে এনেছি, গাজর, বিট, আর সঙ্গে আছে টমেটো। মানে আছে কিছুটা করে, তো আর সবটা দেখাচ্ছি না। এই যে ক্যাপসিকাম, বিট, গাজর, টমেটো এটা। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এর মধ্যে একটা বেগুন রয়েছে। আর এর মধ্যে বেশ অনেকগুলো, একটু বেশি নিলে যেহেতু একটু দামটা কম হয় সেই জন্য দেখো অনেকগুলো বরবটি নিয়ে এসেছি। বরবটিগুলো দেখেছো কি সুন্দর, অনেকগুলো বরবটি নিয়ে এসেছি। আর এর মধ্যে আছে পটল, সব ঠেলে ফেললাম এখানে। এই দেখো, দেখেছো কত সুন্দর সবজিগুলো, পটলগুলো কি সুন্দর দেখেছো, সাদা পটল। অনেক রকমের সবজি নিয়ে এসেছি, এগুলো এখন প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে সব ফ্রিজে রেখে দেব, তাহলে অনেক দিন চলে যাবে। দেখো খুব সুন্দর সবজিগুলো।